আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফলি মাছের কোপ্তা করব। এর জন্য আমি তিনটি ফলি মাছ নিয়ে একটি মাছের দাঁত দিয়ে আরেকটা মাছের শরীরের আইস যেটা বলে সেটা পরিষ্কার করে নিয়েছি। তারপর মাথা ছাড়িয়ে আমি শিলপাটায় রেখে পুতো দিয়ে এভাবে ছেঁচে ছেঁচে মাছের ভেতর থেকে মাংসগুলোকে বের করেছি। আমি পর্যায়ক্রমে তিনটা মাছকেই এভাবে করে ছেঁচে ছেঁচে ভেতর থেকে মাংস বের করে নিয়ে আর কাঁটাগুলোকে আলাদা করে একটি বাটিতে রেখেছি। এরপর একটি শিলপাটায় আমি একটি পেঁয়াজ বেটে নিয়েছি। বাটা পেঁয়াজের সাথে আমি এক চামচেরও কম আদা রসুন বাটা, হাফ চামচ মরিচের গুঁড়ো, তিন ভাগের এক ভাগ চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো ও বের করে রাখা মাছের মাংসগুলোকে দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। এরপরে যেই মাছগুলো থেকে আমি ছেঁচে ছেঁচে বের করেছিলাম সেটার খোসার মধ্যে আমি আবার এভাবে মশলাটা দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পরে আমি মুখগুলোকে সুন্দর করে হাতে টিপে টিপে লাগিয়ে দিয়েছিলাম। ফলি মাছের আঁশ ছাড়ানোটাই কঠিন। একটি ফলি মাছের দাঁত দিয়ে আরেকটি ফলি মাছের পিঠে ঘষে ঘষে আঁশগুলোকে ছাড়াতে হয়। আমি তিনটা মাছকে এভাবে মশলাগুলো দিয়ে ভালো করে মাথাগুলোকে মানে মাথাকে যে পাশটাকে জোড়া লাগিয়ে দিয়েছি, এভাবে করে জোড়া লাগিয়ে দিয়েছি। আমি এভাবে তিনটা মাছকেই করেছি। এরপর আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি তিনটা মাছকে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। আমি এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এই ভাজা মাছটাও কি খাওয়া যায়, ভাত বা পোলাও দিয়েও খেতে পারবেন। যখন ভাজাটা হয়ে যায় ভালো মতন তখন কিন্তু আমি এটাকে রসালো রাখবো, তাই আমি একটু মশলা ভুনা করে নিব। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল তাতে আমি এক কাপের কম পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এর সাথে আমি এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমি সেটাতে পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি ছোটো ছোটো সাইজ করেছিলাম। আমি মাছের ভিতর যে মশলা দিয়েছিলাম তার সাথেও লবণ দিয়েছিলাম। তারপর আমি দুইটি মরিচ কেটে দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার। আল্লাহ হাফেজ।